আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. আয় আল্লাহ তাআলা, পৃথিবীর ভিতরে যত অপরাধী আছে আমি হচ্ছি সবচাইতে বড় অপরাধীর মাবুদ মালিক। তোমার আলিশান দরবারে আমি গুনাহগার কাঙ্গালের মতো, মিসকিনের মতো, এতিমের মতো, অসহায়ের মতো আসামির বেশে তোমার দরবারে দুখানা করে হাত বাড়াইলাম। দয়া মায়া করি আমাদের জীবনের সব গুনাহ খাতা মাফ করিয়া দাও। আয় মালিক, এখানে যারা আমিন আমিন বলে, আয় আল্লাহ, তোমার এমন পেয়ারা বান্দাগুলি হাত বাড়াইলো যাদের সিনাটাকে তুমি ইলমের খাজানা বানিয়েছো। আয় মালিক, এমন আলেম ওলামা নিয়া, এমন হুফাজ কেরামদেরকে সাথে নিয়ে, মাদ্রাসার তোলাবাদেরকে নিয়ে, দাড়ি পাকা মুরব্বীদেরকে সাথে নিয়ে, আল্লাহ নওজোয়ান ভাইদেরকে নিয়ে, সমাজ প্রতিনিধি ভাইদেরকে নিয়ে তোমার দরবারে হাত বাড়াইলাম। দয়া মায়া করি আমাদের জীবনের সব গুনাহ খাতা মাফ করিয়া দাও। আয় বাবু,
1000 টাকা দিছে আমার আম্মা, ওনার আব্বা আম্মার জন্য দোয়া চাইছে।
আয় আল্লাহ তাআলা, আজকের মাহফিলের আয়োজন যিনি করলেন, বুদ্ধি দিয়া, টাকা দিয়া, পয়সা দিয়া সাহায্য আর সহযোগিতা যেনারা করলেন, আজকের মাহফিল প্রত্যেকের জন্য নাজাতের উসিলা বানায় দাও। আয় বাবু, আল্লাহ, যারা কম বেশি দান করেছেন, আল্লাহ তুমি প্রত্যেকের দান খানা কবুল আর মঞ্জুর ফরমাও। আল্লাহ আমাদের পক্ষ থেকে লাখো কোটি দুরূদ সালাম সোনার মদিনায় পৌঁছায় দাও। আল্লাহ তাআলা, মসজিদের সমস্ত হাওয়াইজকে তোমার গায়েবের খাজানা থেকে পুরা করে দাও। মসজিদের মুহিব্বিন মুতাআল্লিকিন আল্লাহ কমিটিতে যারা আছে, যারা নিজের কাজকে ফেলে রেখে অক্লান্ত পরিশ্রম করে আল্লাহ তোমার ঘর সাজানোর কাজে ব্যস্ত, আল্লাহ তুমি তাদের মেহনতকে কবুল করে নাও, কুরবানিকে কবুল করে নাও। আয় মালিক, মসজিদের মুসল্লিদেরকে কবুল করে নাও, চাকরিজীবী ভাইদের চাকরির পদোন্নতি দান করে দাও, ব্যবসায়ী ভাইদের ব্যবসার মধ্যে বরকত দাও। আয় আল্লাহ, কৃষক ভাইদের ফসলের মধ্যে বরকত ঢালিয়ে দাও। আয় মাবুদ, অনেকেই দোয়া চেয়েছে, আল্লাহ তুমি প্রত্যেকের দোয়াখানা কবুল আর মঞ্জুর ফরমাও। এক ভাই তার মায়ের জন্য দোয়া চেয়েছেন, আল্লাহ তুমি তার মা বেঁচে থাকলে হাত বাড়ায় দাও, মরে গিয়ে থাকলে তার কবর জান্নাতের টুকরা বানায় দাও। মাবুদ, জি খতিব সাহেব বারবার বারবার আমি গুনাহগারের সাথে যোগাযোগ রক্ষা করে চলেছে, আল্লাহ গো তুমি তার পরীক্ষায় ফেলায়, আল্লাহ তুমি তার অসুস্থতার নিয়ামত দান করেছো, আল্লাহ তুমি তাকে সুস্থতার নিয়ামত তারে ফেরত দিয়ে দাও। আল্লাহ তুমি তাকে সিহত আজিলা কামেলা নসিব ফরমাও। আয় মাবুদ আল্লাহ, তোমার কুদরতি হাত দিয়া আল্লাহ টইলা বইলা তার পাটাকে তুমি ভালো কইরা দাও। আল্লাহ তাআলা গভীর রজনীতে ওই মার কথা বলা যায় না, যেই মা কলিজায় আমরা কত লাথি মেরেছি। আয় আল্লাহ তাআলা, যেই মা উঁচু আওয়াজে কথা বলতে পারে না, বড় লজ্জাবোধ করে, সেই মার প্রসব বেদনা যখন উঠে যায়, মা যেন কেমন পাগলির মতো চিল্লা চিল্লি শুরু কইরা দেয়। মাবুদ, আমরা সন্তানগুলি যখন জমিনে এসেছি, ওই মার কলিজা আমরা একটা লাথি মাইরা তারপর দুনিয়া এসেছি। আয় আল্লাহ, এমন মা যাদের নাই গো, এমন বাবা যাদের নাই, যেই বাবা সন্তানের জন্য সমস্ত সুখকে কুরবানি দিয়ে দিল, আল্লাহ এমন আব্বা আম্মা যাদের নাই, আল্লাহ তুমি তাদেরকে মাফ করে দাও। আল্লাহ তাদের কবরগুলিকে জান্নাতের টুকরা বানায় দাও। আল্লাহ আমার মুয়াজ্জিন সাহেব দোয়া চেয়ে দেন, আল্লাহ তুমি তার সন্তানদেরকে কবুল আর মঞ্জুর ফরমাও। আয় মালিক, আমি যাদের চিনি মাওলা তুমি তাদেরকে মাফ করে দাও, আমি যাদের চিনি না মাওলা তুমি তাদেরকে মাফ করে দাও। বৃদ্ধ বাবাজিদেরকে আবু বকরের মতো কবুল করে নাও। আল্লাহ যুবক ভাইদেরকে হযরত আলীর মতো কবুল করে নাও। মা বোনদেরকে খাদিজাতুল কুবরার মতো স্বামী ভক্ত বানায় দাও, আয়েশা সিদ্দিকার মতো তহিরা বানায় দাও, সুমাইয়া আসিয়ার মতো ইমানদার বানায় দাও, রাবিয়া বসরির মতো আমলদার বানায় দাও। যেদিন আমাদের নামে মাউতির পালকি পাঠাইবা, যেদিন আমাদের নামে মাউতির আজরাইল পাঠাইবা, সেদিন শুক্রবারের দিন জুমার নামাজের সময় শেষ সেজদার হালতে আমাদের কাছে মালাকুল মউত পাঠায়ো, আর আমাদের জবানে তখন তুমি জারি করে দিও লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।